Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. একটা নতুন নিয়ে চলে এসেছি। আশা করি তোমরাও খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো এখন এই সকাল সাতটা কুড়ি মতো বাজে, মেয়েকে স্কুল নিয়ে যাচ্ছি। হাই করে দাও।
হাই।
তো কিন্তু আমরা উঠে পড়েছি। তো মেয়েকে স্কুল দেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো, তো দেখছো ওয়েদারটা। তো বাড়িতে চলে এসেছি, তো তা একটু ফ্রেশ হয়নি, তো রেডি হয়ে গেছিলাম। দাদাভাই কিন্তু তাতে করে উঠে আজকেও বললাম আজকে কিন্তু টিফিন খাইনি, আজকে যেরকম ওই ছাতু খেয়ে বেরিয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি রেডি হয়ে মেয়েকে আনতে। হ্যাঁ ও তাকাও, মেয়ে কিন্তু স্কুল ছুটি হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। ললিপপ দাঁতে তাহলে পোকা লেগে যাবে, দেখি দাঁত দেখি। দেবো দেবো দেবো। জয় মা জয় মা, নমো করো, নমো করে নাও।
ওই গপ্পরের দোকানে পাওয়া যায়, আমি দেখে
মেয়েকে স্কুল থেকে বাড়ি নিয়ে মেয়েকে খাইয়ে কিন্তু দেখতে পাচ্ছ ঘরে কিন্তু ঝটপট করে সব কাজ হয়ে গেছে। এখানে ড্রামে জল ছিল না, ড্রামে একটু জল ভরলাম, বোতলগুলো জল সব জল ভরা হয়ে গেছে। এখানে বারান্দার কাজও কিন্তু সব হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। তো তোমার দাদাভাই পুজো দিচ্ছে, যেহেতু সকাল সকাল চলে এসছে। রান্নাঘরের কাজও কিন্তু সব কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছ এই যে ভাত বসিয়ে দিয়েছি। এখানে কালকে রাত্রে এই যে যেহেতু দেরি হয়ে যায় এই জন্য দেখতে পাচ্ছ যে কাল রাত্রে এই লটিটা কেটে রেখেছিলাম, ফ্রিজে ছিল, ওই জন্য বের করে রেখেছি। আর এখানে লাল শাকটা কিন্তু পরিষ্কার করে বেছে ভালো করে সুন্দর করে কেটে নিয়েছি। আজকে আজকে বেশ কিছু রান্না করবো না, ভাত করব, লাল শাক আর এই যে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। আর এখানে মা সকালবেলা মাছের ঝোল করেছিল, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ, সো সেটা মা দিয়েছে রান্না করে। আজকে ওয়েদারটা সকালবেলা ভালোই রোদ দিয়েছিল, কিন্তু এখন ওয়েদারটা দেখো একটু হালকা মেঘলা মেঘলা মেঘ হয়েছে।
পাটি খাইয়া চাইছা বাবা কি বলছু?
আর এখানে সব এই জামা কাপড় কেচে সব মেলে দিয়েছি।
এই যে আমি হলাম মিস্টার জ্যাকি মিন। কেন দেখতে পাই না, কারণ আমি মন তো করি।
আর টুপিটাও নোংরা ছিল, স্বর্ণ টুপিটা যেহেতু স্কুলে দেখো সুন্দর করে পরিষ্কার করে ব্রাশ দিয়ে ঢলে ধুয়ে দিয়েছে এটা।
গাবো গাবো গাবো।
কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে এই চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এবার লতিটা বসিয়ে দেবো। যেহেতু চিংড়ি মাছটা ভেজেছি, কড়াটা একটু পুড়ে পুড়ে গেছে। এখানে এই যে চারটে পেঁয়াজ কুচি, অর্ধেক টমেটো, আর এই যে রসুন একটু থেতো করে নিয়েছি। আর আমি এরকমভাবেই করি, মানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, লঙ্কা গুঁড়ো দেবো একটু সামান্য পরিমাণে, আর নামার সময় একটু মিষ্টি দেবো। তো তোমরা কীভাবে করো আমাকে কমেন্ট করে জানিও। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ লতি কিন্তু আমার হয়ে গেছে। আর নামানোর সময় একটু মিষ্টি আর একটু গরম মশলা দিয়েছি। একটু শুকনো শুকনো মাখা মাখা বেশ ভালো লাগে, তো দাদাভাই ভালো খায়। তো দেখো কড়াই কীভাবে লেগে গেছে, যেহেতু বললাম চিংড়ি মাছটা আগে দিয়ে ভেজেছি। তাহলে রান্না আমার হয়ে যায়। এখানে ভাতও হয়ে গেছে, আর এখানে লতি, আর এই যে মাছের ঝোল। তো এদিকে কিন্তু শাকটা বসিয়ে দিয়েছি, আর হাত দেখেই বুঝতে পারছো আজকে রাঁধুনিটাকে। নাড়া দাও, লবণ দাও তখন দিকে, লবণ দাও একটু, অল্প দাও একদম, দেখি। হ্যাঁ ওটু ওটুকু দাও, ওটুকুই দাও, জোরে দাও। খাওয়া দাওয়া করে নেবো। তো খেতে বসে গেছি, তো খেয়ে নিয়ে দেখা হচ্ছে।
বোঝে না কিছু না।
তো দাদা এখানে দোকান চলে যাচ্ছে খাওয়া দাওয়া করে। তো রাত হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ এখানে গরম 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 রুটি করা হয়ে গেছে। এখানে একটা এই যে কাগজ দিয়েছি, ভিজে জলটা পড়ে তাই রুটিগুলো না নরম হয় না। আর এখানে যে ডিম ভাজা করেছি, মেয়েকে এবার খাইয়ে দেবো। তো হচ্ছে রুটি আর ডিম ভাজা গুছিয়ে নিয়েছি, মেয়েকে খাইয়ে দেবো। তখন তো দাদাভাই কিন্তু দোকান থেকে চলে এসেছে। তো এই যে বেগুন কেটে নিয়েছি, লবণ হলুদ আর একটু মিষ্টি দিচ্ছি, মানে চিনি দিয়েছি, এটা মাখিয়ে বেগুনগুলো ভাজবো রুটি দিয়ে খাওয়ার জন্য। একটু মাখিয়ে রাখি তাহলে চিনিগুলো গলে যাবে। এখানে কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে। এবার দাদাভাই খাওয়ার জন্য খাবারটা রেডি করে নেব।
তো তোমার দাদাভাই খাওয়াটা কিন্তু গুছিয়ে নিয়েছি, রুটি, বেগুন ভাজা, পেঁয়াজ লঙ্কা, আর মাকে দিতে পারছো গুজিয়া দিয়েছিল।
মিষ্টি বলতে হয়।
আমাদের ডিনার হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা যারা চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Good night, tata.